আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে আপনাদের সামনে দু এক মিনিট কথাবার্তা বলবো। বাংলাদেশ সরকার কি এখন জামাতের মুখোমুখি, অথবা জামাতে ইসলাম এবং বাংলাদেশ সরকার ও বিএনপি কি সংঘাতের মুখোমুখি? বিএনপি ঢাকা চলো কর্মসূচি ঘোষণা করে নাই, সরকারও আহ্বান করে নাই, জামাত ইসলাম ঘোষণা করেছে। এখন সরকারকে হয় এটা মেনে নিতে হবে, আর না হলে জামাতের লক্ষ লক্ষ কর্মীকে, এছাড়াও আরও সাতটি ইসলামী দলের লক্ষ লক্ষ কর্মীকে ঢাকায় অনু ঢুকতে দিতে হবে। তাহলে অবস্থা তো নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে কি এত বড় মব নিয়ন্ত্রণ করা সম্ভব হবে? এবং ঢাকা শহরের স্বাভাবিক জীবনযাত্রা নিশ্চিত করা কি সম্ভব হবে? কাজেই এই অবস্থায় এখন সবচেয়ে বড় করণীয় সরকারের এবং বিএনপির। তা যদি না হয় তাহলে আল্লাহ না করুন, যদি জামাতের মধ্যে এবং আরও আরও সাত দলীয় ইসলামী ঐক্য জোটের মধ্যে যদি কোনো রকমের অপশক্তি অনুপ্রবেশ করে এবং কোনো ঘটনা দুর্ঘটনা ঘটায়, তাহলে সমস্ত দায় দায়িত্ব গিয়ে পড়বে আট দলীয় ইসলামী জোটের উপরে। এটা কি ইসলামী জোটের জন্য কল্যাণকর হবে? আমরা ইসলামী দলসমূহকে যেমন এগুলো ভেবে দেখার অনুরোধ করি, ঠিক তেমনি সরকারকেও এবং বিএনপিকেও বড় দল হিসেবে ভেবে দেখার অনুরোধ করি। কোনো অবস্থাতেই ইসলামী দলগুলোর মুখোমুখি হওয়া না বিএনপির জন্য সঙ্গত হবে, না সরকারের জন্য সঙ্গত হবে। সরকারের এখন অবস্থা খুব একটা সুখকর নয়। বিএনপিও এখন মনোনয়ন নিয়ে, আন্দোলন সংঘাত এ সমস্ত নিয়ে ভীষণ ব্যস্ত আছে। কাজেই সকল পক্ষকে সংযত আচরণ করার অনুরোধ করি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।